সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিদিনের ন্যায় আরও একটি মেডিসিনের রিভিউতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে Flexirun plus capsule. Flexirun plus capsule এটি উৎপাদন করে ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ফ্লেক্সিরুন ক্যাপসুল কেন খাবেন এবং কী জন্য খাবেন এবং এটি খাওয়ার নিয়ম এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া এর সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা তুলে ধরব। সো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ফ্লেক্সিরুন ক্যাপসুলে থাকে আনডেনচার টাইপ কোলাজেন চল্লিশ মিলিগ্রাম এবং বোসওয়েলিয়া সেরাটা একশো মিলিগ্রাম। সো সম্মানিত ভিউয়ার্স, ফ্লেক্সিরুন ক্যাপসুল এটি একটি আয়ুর্বেদিক ওষুধ এবং ফ্লেক্সিরুন প্রতিটি দাম হচ্ছে মাত্র চল্লিশ টাকা করে এবং প্রতি বক্সে থাকে তিরিশটা করে ক্যাপসুল এবং প্রতিটা বক্সের দাম হচ্ছে বারোশো টাকা। সম্মানিত ভিউয়ার্স, এবারে আমরা ফ্লেক্সিরুন প্লাস ক্যাপসুলের কার্যকারিতা সম্পর্কে জেনে নেব। ফ্লেক্সিরুন এমন একটি ক্যাপসুল যা জয়েন্টের বিভিন্ন ব্যথায় কার্যকারিতা প্রদর্শন করে থাকে। বিশেষ করে আমাদের দেশে বয়স্ক রোগী যারা রয়েছে তাদের জয়েন্টে ব্যথা সবথেকে বেশি হয়ে থাকে। এছাড়াও মধ্যবয়সীদেরও জয়েন্টে ব্যথা হয়ে থাকে। জয়েন্টের ব্যথা সারাতে ফ্লেক্সিরুন প্লাস ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। এছাড়াও flexirun plus ক্যাপসুলটি জয়েন্টের গঠনকে আরও শক্তিশালী এবং মজবুত করে তোলে। Flexirun plus খাওয়ার মাত্রা এবং ডোজ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রতিদিন একটা করে ক্যাপসুল খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্যাপসুলটি গ্রহণ করতে হবে। Flexirun plus ক্যাপসুলের পার্শ্বক্রিয়া। Flexirun plus ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই মৃদু, তারপরেও সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন কারো কারো ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য এবং এবং কারো কারো ক্ষেত্রে মাথা ব্যথাজনিত সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ফ্লেক্সিরুন প্লাস ক্যাপসুলের ব্যবহার। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ফ্লেক্সিরুন প্লাস ক্যাপসুলের ব্যবহার থেকে বিরত থাকতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, ফ্লেক্সিরুন প্লাস ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং flexirun plus ক্যাপসুল সম্পর্কে বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে প্রতিটা ঔষধ কেনার আগে অবশ্যই ঔষধের মেয়াদ উত্তীর্ণের ডেট এবং উৎপাদনের ডেট দেখে ক্রয় করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।